দিলে একটা বড় করে একটা থাপ্পড় দিয়ে দেন। 25 কেজি দুধ,
যান, আপনি বলছেন আর কোনো কথা নাই, যান
তাহলে কত? 25 লিটার দুধ, দাম 225, একদম।
25, যান একদম।
চলেন আমরা পরবর্তী। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 15ই মে 2024 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া ডেইরি ফার্মে। ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হাড়োপাড়া প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলেই এই খামারের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু কম বেশি একটা করে প্রতিবেদন লিটন ভাইয়ের দেখাই। এখন ওনার ফার্মে নতুন কিছু গাভী আছে, এগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে গাভীগুলো বিক্রি করা হবে এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
ব্যবসা ভালো?
আলহামদুলিল্লাহ, ব্যবসা খুবই ভালো।
কয়েকদিন তো আসলে কাস্টমার কোনো জায়গায় ছিল না, বেচা কেনা সবারই মন্দ ছিল, এখন কিন্তু কাস্টমার আসা ধরছে।
হ্যাঁ, কাস্টমার এখন সচরাচর আসতেছে, অনলাইনেও নিচ্ছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার ডেয়ারি ফার্মের নাম লামিয়া dairy farm.
প্রাইমারি স্কুলের মোড়টা পার হয়ে আসলেই তো খামার।
জি ভাই, জি।
কতগুলো গাভী আছে?
গাভি ভাই 10টা আছে গাভি।
10টা।
জি, 4টা গাভি দেখাবো।
দেখাবো কয়টা? মোট 4টা দেখাবো।
হ্যাঁ, 4টা বাচ্চা সহ দুটি আছে, একটা আজকে রাত্রে বাচ্চা দিচ্ছে, আর একটা বাচ্চার বয়স 4 দিন, আর দুটো প্রেগনেন্ট দেখাবো।
বাচ্চা সহ গাভী আছে? আচ্ছা, অনেক কাস্টমার এই প্রাইমারি স্কুলের মোড়ের পরে যে খামারগুলো আছে এখানে আসে না, দেখা যাচ্ছে ওই সাইডে কিছু সারিবদ্ধ খামার আছে, ওখান থেকেই নেয়। এইখানে কতগুলো খামার আছে প্রাইমারি স্কুলের পরে?
প্রাইমারি স্কুলে পরে আপনার 20 থেকে 25টা খামার আছে।
20 থেকে 25টা। মানে গরু তো এখানে আসলেও সব 2 1 3 1 দেখতে পারবে।
হ্যাঁ, সবসময় গরু ভরপুর থাকে।
আচ্ছা, এখন সর্বনিম্ন কত দামের গাভী আছে আপনার কাছে?
সর্বনিম্ন আসলে 2 লাখের নিচে নাই, তাও একটা গরু দেখাবো 1,95,000, উপরে থাকবে 2 লক্ষ।
ছোট গরু কেনেন না কেন? আপনার এখানে সবসময় বড় গাভী পাওয়া যায়।
হ্যাঁ, ছোট আসলে ছোট গাভি, একটা গাভি আসলে 15, 18, 20 লিটার দুধ নাহলে 10 কেজি 8 কেজি দুধের গাভি নিয়ে আসলে সেই খামারি বাঁচার কোনো অবস্থা নেই, যে খাদ্যর দাম। সেক্ষেত্রে বড় গরু কিনতেছি, বড় গরুগুলো 17, 18, 20 এগুলো নিয়ে কিছু করতে পারবে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
চলো,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। লিটন ভাই, এটা কি জাতের গাভী?
এটা আপনি হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই,
আচ্ছা, বড় সাইজের গাভী।
এটা বিগ সাইজের গাভি, 2 দাঁত ভাই, 2 দাঁত, প্রথম বাচ্চা
দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। প্রথম বাচ্চা। কি বাচ্চা কোলে?
বকনা বাচ্চা, মারছে বেশি পার্সেন্ট হয়েছে বাচ্চা।
মেয়ে বাচ্চা। পার্সেন্ট বেশ ভালো পার্সেন্ট হয়েছে। বয়স হচ্ছে কয় ঘন্টা?
বয়স আপনার 6 ঘন্টার মতন হয়েছে।
6 ঘন্টার মতো।
দেখেন এখন লাভিটা দেখেন একদম কিন্তু কাঁচা, একদম কাঁচা লাভি।
নাভি দেখেই বললাম যে কয় ঘন্টা। আচ্ছা, 6 ঘন্টা জন্মফুল ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, জন্মফুল ক্লিয়ার ভাই, একদম ক্লিয়ার হয়ে গেছে।
ধারবাট কি দেখানো যায়?
হ্যাঁ হ্যাঁ, ধারবার দেখানো যাবে
একটু ধারবাট দেখান তো চারটা। কতবার টানছেন 6 ঘন্টা লিটন ভাই?
ভাই। দুইবার টানা হয়েছে ভাই, বাছুরকে খাওয়ানো হয়েছে, দুইবার টানা হয়েছে।
আচ্ছা, জন্মফুল পড়ার পর তো চিপে দেয়, চিপে দিছিলেন?
হ্যাঁ, একবার চিপে দিয়েছিলাম ভাই,
আচ্ছা, একটা একটা করে দেখেন, ছাদ ছাদ তো লাগে না, না?
কিচ্ছু লাগে না ভাই, দেখ একদম কালার একবার ইয়ের কালার,
দুধের কালারটা একটু নিয়ে আসবেন। 1 2, সামনে দুইটা, 3, সামনেরটা, হ্যাঁ 4। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার। দুধটা একটু নিয়ে আসবেন, দেখি দুধের কালারটা। হ্যাঁ, আচ্ছা, গাঢ় লাল, লালটে।
একদম গাঢ় লাল লাল।
আচ্ছা দেখছি। লিটন ভাই, এগুলো কত লিটার দুধ দিবে আপনার আশা, আইডিয়া?
এটা আমি আশা করছি যে প্রথম বিয়ে নিয়ে 20 হবে, 20 কেজি।
20 কেজি। দাম কত পড়বে?
এটা দাম পড়বে ফিক্সড রেট পড়বে 2,05,000
2,05,000 এক দাম।
একদম, একদম 20 লিটারের গ্যারান্টি থাকবে।
20 লিটারের গাভী, তাহলে তো পোলেটি গাভী 10,000 টাকা লিটারে।
জি ভাই,
আচ্ছা, দরদামের সুযোগ নাই?
দরদামের সুযোগ নেই ভাই, চাইলে কিন্তু 2,50,000-60 চাইতে পারতাম, আপনি নিজেই দেখেন যে আসলে এটা।
না, চাওয়ার জায়গা আছে, কিন্তু দরদামে যদি সুযোগ না দেন তখন তো হিসাব আলাদা।
জি ভাই জি।
এক দাম কত? 2,05,000 না, একটু দেখেন ভাঙে টেঙে দেওয়া যায় কিনা।
না ভাই, ভেঙে দিতে আপনি 2,000 টাকা কম করে দিয়েন।
ভাঙে দেওয়া যাবে না।
না না, ভেঙে দিতে পারবেন,
আমি চাইলাম যে দুইটা ভাঙে দিলে একটা লোক হয়তো প্রফিট করতে পারলো।
একবারে লেভেল দিয়ে দিয়েন যান, কোনো কথা না, একবারে 200 লেভেল, কোনো কথা বলা যাবে।
200। তাহলে আপনিও কোনো কথা বললেন না, 20 লিটার দুধ আমাকে বোঝাই দিয়েন।
হ্যাঁ, 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিগ সাইজের বাচ্চা সহ। জাতের লিটন ভাই এটা?
এটা আপনি হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি ভাই,
আচ্ছা, দাঁত কয়টা হই?
এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিতে ভাই।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, এটাও বাচ্চা।
কি বাচ্চা কোলে? বকনা।
জি, বাচ্চার বয়স আজ 3 দিন।
ছোট বয়স 3, নাভি আছে, বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান বাচ্চা।
জি দেখেন, হ্যাঁ এখনো লাভই আছে ভাই। ফ্রিজিয়ান।
আচ্ছা, 3 দিন বাচ্চার বয়স, তো মোটামুটি কতবার করে টানতেছেন?
সারাদিনে আমি 3 বারের মতন টানি ভাই, বাচ্চাকে খাওয়ায় 3 বারের মতন টানি।
3বারের মতো টানেন।
জি,
কত কেজি দুধ পাওয়া যাচ্ছে তিনবারে?
3 বারে আপনার 14-15-র মতন আইছে।
আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে, যেহেতু বাচ্চা দেওয়া গরু, আগে একটা বাচ্চা দিছে বললেন, এগুলো তো দুধ নামতে সময় লাগার কথা না।
জি জি। না, এটা আপনার 2, 4 5 7 দিনের মধ্যে এটা ফুল দুধ চলে আসবে,
আচ্ছা, 3 দিন হয়েছে তো, আর তো 4-5 দিন গেলে দুধটা ক্লিয়ার চলে আসবে।
একদম ফুল দুধ চলে আসবে।
কত লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে এগুলো?
এটা আপনার 17 লিটার দুধের গ্যারান্টি, 17 লিটার গ্যারান্টি।
17 লিটার গ্যারান্টি। দাম কত এটার?
এটার দাম পড়বে 1,95,000।
1,95,000 টাকা। এটা কি চাওয়া দাম?
না, ফিক্সড ভাই, একদম ভাই, কোনো দামাদামি করা যাবে না।
এক দাম। আচ্ছা, বডি আছে কেমন, ওয়েট?
এটা এরপর আপনার মাংস রয়েছে, আপনার 6 মণ মাংস আছে গায়ে,
আচ্ছা, তো সব মিলিয়ে বাচ্চা সহ দাম 190, 95 এক দাম।
একদম 195।
চলেন প্রেগনেন্ট গরুগুলো দর্শকদের দেখাই।
চলেন দেখ,
3 নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের কালো রঙের গাভী নিয়ে আসলেন। কালো কিন্তু ফ্রেশ কালো, অন্য কোনো কালার নাই।
জি ভাই,
কি জাতের এটা?
এটা কি জাত ভাই? এটা আপনাকে বলতে হবে ভাই।
আমার বলতে হবে।
হ্যাঁ, এটা আপনাকে বলতে হবে যে গরুটা কি জাত।
আচ্ছা, মাথা তো লাগে হচ্ছে জার্সি মাথা, ফুল জার্সি মাথা।
আপনি
আমার কাছে তো ব্ল্যাক জার্সি লাগে।
অরিজিনাল ব্ল্যাক জার্সি, এই গরুটা যদি কোনো দর্শক ভাই যদি ডুপ্লিকেট বলতে পারে, গরুটা মাংনা দিয়ে দেবো।
আচ্ছা, শুধু বিস্কিট কালার হলে এগুলো তো ডিমান্ড আরো বেড়ে যেত।
আরও ডিমান্ড বেড়ে যেত, এটা সচরাচর পাওয়া যায় না, হাজারে একটা পাওয়া যায় ব্ল্যাক জার্সি।
ব্ল্যাক জার্সি এবং ফুল ব্ল্যাক জার্সি, এর বাটগুলোও ব্ল্যাক।
জি ভাই, একবার অরিজিনাল।
আচ্ছা, শিংগুলোও কালো।
ঠ্যাংগুলো কালো, আর মাথার শেপটার কানটা দেখেন, আর ওর মাথার আর ওর যে উলান পালান, আর একদম শান্ত, যে কোনো মুহূর্ত থেকে যে কেউ লাগতে পারবে।
জার্সি এমনিতেও শান্তই হয়।
দেখেন এই দেখেন তলার ই, আর এই ওর ভ্যান পাইপটা দেখেন কি, আর দেখেন তলার ইটা কি কত, এত তলা হবে, তলা হলে শুতেই পারবে না।
আচ্ছা, বাচ্চা কি আগে দিছে?
হ্যাঁ, আগে একটা বাচ্চা দিছে ভাই,
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া গেছে আগের বিয়ে?
আগের বিয়ে নিয়ে 20 লিটার পাইছে। আমি যেখান থেকে সংগ্রহ করছি একটা গরু, ইনশাল্লাহ এগুলো ফুল ভরে যাবে একদম ওর ইয়ের থেকে।
বাপরে, এগুলো ভরে যাবে তাহলে তো। প্রসাব করলে ওর তো পড়বে হচ্ছে, হ্যাঁ পালানে পড়বে।
হ্যাঁ, এখানে পালানে পড়বে আর পোশাবের ধার থেকে একদম ফুটে যাবে।
আচ্ছা, কতদিন সময় বললেন?
এটা এখনো আপনি 15 থেকে 20 দিন টাইম আছে ভাই।
কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন প্রেগনেন্ট এখন যদি কেউ কেনে এটাকে?
প্রেগনেন্ট করে যা বার জরায়ু 100% আমার গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, এগুলো থেকে এই বিএনে কত লিটার দুধ আসবে?
এই বিয়ে নিয়ে আমি আশা করছি যে 23 থেকে 24 লিটার দুধের আশা করছি।
23 থেকে 24 কেজি।
জি ভাই,
লিটন ভাই, এর দাম কত? একদম
এটার দাম পড়বে 2,25,000।
2,25,000।
জি ভাই, এই গরুটা মানে গরু বড় হলে যে দুধ হবে তা না, কিন্তু এটা ছোট, এর উপর কোনো আমার জানা মতে আমার ব্যবসার লাইফে এত সুন্দর জাত গরু আমি কোনো সময় পাইনি।
আচ্ছা, 225 একদম, দুধের গ্যারান্টি 23 লিটার।
জি একদম দুধের গ্যারান্টি 23 লিটার। জি ভাই,
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের লিটন ভাই?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির মিক্সড আছে ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড আছে।
জি ভাই,
বাটগুলো 100-100 বাট,
100 100 মানে কি গরুর জগতের মাস্টার।
মাস্টার মানতেই হবে না।
এটা আমি না, আপনিও দেখবেন, আরো 5 জন দেখবে।
এটা যখন আপনি যে আগে ব্ল্যাক জার্সির গল্প করলেন না, আপনার খামারের সবচেয়ে সেরা গরু এইটা, এটা আমার নজরে।
জি ভাই,
এখন আপনার কাছে হয়তো সবই ভালো লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবটাই ভালো। তারপরে দর্শক ভাইরা যাচাই বাছাই করুন, আপনি আছেন, আপনি দেখবেন।
আচ্ছা, দাঁত কয়টা?
দাঁত এটা হলো 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে।
জি ভাই,
আচ্ছা, প্রথম বাচ্চাতে কেমন দুধ পাওয়া গেছে?
প্রথম বিয়ানে আমি যেখান থেকে সংগ্রহ করছি 22 থেকে 22 লিটার দুধ দহন করছি,
আচ্ছা, বাটটা ক্লিয়ার না?
একদম ক্লিয়ার।
আর এগুলো ভরবে?
বার জরায়ু গ্যারান্টি দেখেন, ওর তলাটা ইনশাল্লাহ এগুলো ভরে যাবে। আর ওর বান চারটি দেখেন,
আচ্ছা, পিছের থেকে দেখি। এবং এই বাটের গরুগুলো হয় কি, মানে সবাই দহন করতে পারে, শক্ত টক্ত নাই তো?
সবাই দহন করতে একদম নরম। না না ভাই, কোন বাট কানা থাকলে আমার,
আচ্ছা, চারটা বাটও নরম আছে, শক্ত শক্ত কোনো দানা নাই।
বাট কানা থাকলে আমার। হ্যাঁ, আর এই যে পিছনে র্যাকটা দেখেন যে আসলে এই গাভীরটা কি গাভী, এটা
আচ্ছা, এই বিএনে কত লিটার দুধের আইডিয়া থাকতেছে?
বিয়ানে 30 লিটার বললেও মানায়, তা বলবো না, 25 লিটার দুধ গ্যারান্টি দেবো আমি, একদম গ্যারান্টি, গাভী গ্যারান্টি।
গ্যারান্টি? বাচ্চা এখান থেকে বের করে নিয়ে দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
বাচ্চা বের করে নিয়ে দুধ এখানে, এই গরুটা আমি আমার এখানে বাচ্চা বের করে দুধ দোয়া বিক্রি করবো, তার আগে বিক্রি করবো না।
এটার দাম
এটার দাম পড়বে 2,30,000,
2,30,000-এ কত লিটার দুধ?
25 লিটার গ্যারান্টি।
25 লিটার গ্যারান্টি। একদম কত দেবো ভাই?
ভাই আমি কিন্তু ওইভাবে কিন্তু দাম চাইনি, কিন্তু আপনি বাজারে দেখবেন সবাই
আচ্ছা, প্রথমটা 5,000 টাকা আপনি কমাইছেন, এটা 5,000 টাকা আমি কমাই দিলাম। দিছেন? দিলে একটা বড় করে একটা থাপ্পড় দিয়ে দেন। 25 কেজি দুধ,
যান, আপনি বলছেন আর কোনো কথা নাই, যান
তাহলে কত? 25 লিটার দুধ, দাম 225, একদম।
25, যান একদম।
চলেন আমরা পরবর্তী গাভী কি আর আছে?
না ভাই আর গাভি গাভি আছে আর দেখাবো না।
গাভী শেষ। আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308500399, এটা তো এই হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন মুহূর্তে বাচ্চা তো না? দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদের আর কি বলবো, গাভি গরু যে যেখান থেকেই কিনুক সরজমিনে এসে যাচাই বাছাই করে দেখে কিনলে সর্বোচ্চ কিছু।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।